নমস্কার, আমি হর্ষিত মজুমদার। আজকে দু হাজার চব্বিশ সালের শেষ দিন, অর্থাৎ আমরা দু হাজার পঁচিশ সালের প্রাককালে বসে আছি। তা আজকে একটা আধ্যাত্মিক জগতের কবিতা, কবিতার নাম হচ্ছে ডুব ডুব প্রেম সাগরে। যখন কথায় লুকিয়ে রয় অনেক প্রেমের সুর, জীব প্রেমে মন ময়ূরী ব্যস্ত, গোপন প্রেমে রয় দূর। প্রেম সাগরে দাও যদি ডুব, ভাব রতন তো পাবে, মনের সাথে না মিললে মন, মনের সাথে না মিললে মন সাঁতারে প্রাণ যাবে। চণ্ডীদাস আর রজকিনী প্রেম সাগরে ভাসে, বারো বছর বেয়ে বড়শি রজকিনী পায় পাশে। মনের ভাব নাও আগে বুঝে, তারপর নয় মরবে ডুব। ভাব তরঙ্গ এক সুরে গাথা, প্রেমে সুখ পাবি খুব। তুই সময়ে সার সাধন ভজন পেতে অমূল্য ধন, সময় গেলে ঠুকবি মাথা পাবি না কবু মন। যতদিন তুই থাকবি ভবে মাসুল গুনতে হবে, যেদিন আসবে ছুটির খবর সময় না আর রবে। ও তুই সময়ের কাজ সময়ে সার, অসময়ে বাঁধে গোল। ডুব ডুব দে মন প্রেম সাগরে, করিস না গন্ডগোল। নমস্কার।